Durgapur এর মেন রোডের পাশে মাত্র 30,300 টাকায় ফ্ল্যাট বুকিং করুন আজই, দারুণ অফার চলছে। হ্যাঁ, আমরা আজকে চলে এসেছি কালীগঞ্জ মোড়ের কাছে। কালীগঞ্জ মোড় মানে বাস স্টপেজ থেকে হাঁটা পথে ডিস্টেন্স। আপনারা পেয়ে যাবেন 2 BHK 3 BHK flat এবং ভীষণ কম দামে। হ্যাঁ, আমরা Bengal.com থেকে আপনাদেরকে নানান ধরনের প্রজেক্ট দেখাই, কখনো বাড়ি কখনো ফ্ল্যাট। আর আজকে দারুণ ফ্ল্যাটের খবর নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে Durgapur Bidhannagar এর কাছে কালীগঞ্জ মোড়ের একদম হাঁটা পথের ডিস্টেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন ঠিক এইখানে 2 BHK 3 BHK flat. যাদের ফ্ল্যাট দরকার তাড়াতাড়ি করতে হবে কিন্তু, কারণ এখন দারুণ অফার চলছে। I mean অনেক কম দামে ফ্ল্যাট পাওয়া যাচ্ছে, প্রায় অনেকটা রেডি হয়ে আসছে। পুরোপুরি রেডি টু মুভ বলবো না, কিন্তু আপনাদের কাছে হাতে একটু সময় আপনারা পাবেন, মানে আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নেবার। আগে থেকে এলে কি বলুন তো, নিজের মনের মতো করে সাজিয়ে নেওয়া যায়। চলুন আমি দেখাই আপনাদেরকে, বেশি সময় নষ্ট করবো না। লোকেশনটা আগে বলে দিই, এটা হচ্ছে Durgapur কালীগঞ্জ মোড়, ভীষণ ডেভেলপ একটা জায়গা। এখান থেকে মিশন হসপিটাল, Durgapur শঙ্করপুর DAV যে স্কুল আছে, মডার্ন স্কুল, সেটাও খুব সামনে। শুধু তাই না, এখান থেকে আপনারা অন্যান্য স্কুল কলেজ মার্কেট সবই সামনে পাবেন। জাস্ট কালীগঞ্জ মোড় এখান থেকে দেখা যাচ্ছে। আপনারা এখানে জাস্ট হাঁটা পথে কালীগঞ্জ মোড় মানে বাস স্টপে যে যেতে পারবেন, ওখানেই মার্কেট আছে, ওখানে আছে হাট বসে, সবজি টবজি মানে মার্কেট বেশ বড় করে বাজার বসে। আর এইখানে এই দেখুন একটা বিশাল বড় প্রজেক্ট উঠছে, যেটা হচ্ছে Riddhi Apartment. ঋদ্ধি অ্যাপার্টমেন্টে আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট মাত্র কত দামটা আমি শেষে বলছি, সঙ্গে থাকুন। যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করুন। আর এইখানেই কিন্তু আপনারা নিচে দেখতে পাচ্ছেন জি একদম গ্রাউন্ড ফ্লোরে হবে পার্কিং, আর তারপর 6টা ফ্লোর মানে G+6 এর এটা প্রজেক্ট আছে। এখানে আপনারা এখন মাত্র 30,300 টাকায় ফ্ল্যাট বুকিং করতে পারবেন, আপনারা লোনও পেয়ে যাবেন। তো যারা ভাবছেন যে Durgapur এ ফ্ল্যাট নেব তাও আবার মেন রোডের পাশে, তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ এখন। হ্যাঁ, Mondal homes থেকে আমরা বিভিন্ন ধরনের ফ্ল্যাট দেখাই এবং Mondal homes মানেই Durgapur এ ভালো ফ্ল্যাট। তো যারা ভাবছেন যে ভালো ফ্ল্যাট নেবো, আর দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসবেন, কারণ এখন চলছে দারুণ অফার। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই প্রজেক্টটা। এখানে লেখাই আছে Riddhi apartment 2 BHK 3 BHK flat সেখানে অ্যাভেলেবেল। ওকে, আচ্ছা, এখানে গ্রাউন্ড ফ্লোর তো অনেকটা বড়, দুদিকে সিঁড়িও আছে, মানে আপনারা লিফট তো আছেই, তাছাড়া দুদিকে আপনারা সিঁড়ি পেয়ে যাচ্ছেন, কোনো প্রবলেম হবে না। গ্রাউন্ড ফ্লোরের উপরে আপনারা পরপর তিনটে ফ্লোরে পেয়ে যাচ্ছেন, মানে 3 BHK flat, তারপরে 2 BHK 3 BHK, মানে সমস্ত রকমের ফ্ল্যাট এখানে আছে। আর এখানে ফ্ল্যাটগুলোর সাইজগুলো কিন্তু ভীষণ প্রিমিয়াম সাইজ হবে। চলুন এবার আমরা ভেতরের দিকে যাই, একটু ভেতরটা দেখিয়ে দিই। বেশ অনেকটা জায়গা জুড়ে এই প্রজেক্টটা হচ্ছে। ঋদ্ধি অ্যাপার্টমেন্ট নামটা মনে রাখবেন যখন আপনারা আসবেন মন্ডল হোমসের অফিসে বা ফোন করবেন। ফোন নাম্বার কিন্তু আমরা ক্যাপশনে দিয়েই দিয়েছি, 7001172882, এই একটা নাম্বার দেওয়া আছে, 7029600338। তো এই নাম্বারে যখন কল করবেন বলবেন যে আমরা ঋদ্ধি অ্যাপার্টমেন্টের ফ্ল্যাট নেব, তো আপনাদেরকে একদম এসে দেখিয়ে দেবে, বা আপনারা অফিসে চলে আসুন।
সাইট একদম ওখান থেকেও আপনাদেরকে এসে ভিজিট করে দেবে। প্রত্যেক দিন খোলা থাকে অফিস এবং আপনারা যোগাযোগ করুন তাড়াতাড়ি, কারণ এই যে কটা ফ্ল্যাট এখনো বাকি আছে, মানে বেশ কয়েকটা বুকিংও হয়ে গেছে, যেগুলো বাকি আছে সেগুলো এখন ভালো সাইডে আছে। তো আপনার পছন্দের সাইডে হয়তো হয়ে যাবে, মানে কেউ চান ইস্ট, নর্থ ইস্ট বা বিভিন্ন দিকে চান, তো আমরা মানে এখনো পর্যন্ত যা দেখছি বেশ কিছু ফাঁকা আছে এবং আপনারা আপনাদের পছন্দের দিকটা পেয়ে যাবেন। RERA approve project, government RERA approve project, তো একদম চোখ বন্ধ করে ভরসা করা যায়। এমনিতেও মন্ডল হোমসকে তো চোখ বন্ধ করেই ভরসা করা যায়, কারণ বহু বছরের একটা কোম্পানি Durgapur এর বুকে, যাদের 2500-রও বেশি ক্লায়েন্টস অলরেডি আছে এবং গুগলে যাদের রেটিং আছে 4.5 আউট অফ 5। তো একটু দেখাই চারদিকটা। আমি বলেছিলাম দুদিকে সিঁড়ি আছে, এই দেখুন এদিকেও সিঁড়ি, হ্যাঁ রাইট এবং লেফট সাইডে সিঁড়ি, মাঝখানে আছে লিফট। চলুন একটু ওপরের দিকে যাবো, সঙ্গে থাকুন আপনারা। এটা হচ্ছে লিফট। Durgapur এখন কিন্তু ভীষণ, মানে কত ডেভেলপ আলাদা করে বলার কিছু নেই। এখন প্রাণের শহর Durgapur এ ফ্ল্যাট নেওয়ার জন্য প্রচুর মানুষ আছেন, অপেক্ষা করে আছেন এবং ভালো প্রজেক্ট পেলেই সেখানে বুকিং করে নিচ্ছেন। অলরেডি এখানেও কিন্তু বেশ কিছু ফ্ল্যাট বুকিং হয়ে গেছে। প্রিমিয়াম সাইজের ফ্ল্যাট খুঁজছেন, আর একটু আগে থেকে বুকিং করলে কি হবে আমি আবার বলছি, কাস্টমাইজড করে নিতে পারবেন নিজেদের মতো, মানে আপনারা গিয়ে এসে দেখলেন এবং নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন ফ্ল্যাটটা। তো তার জন্যই কিন্তু এখন বুকিংও চলছে। যোগাযোগ করুন মন্ডল হোমসের নাম্বারে। 2 BHK flat, 3 BHK flat সবই আছে। আচ্ছা, আমরা ওপরের দিকে যাব এবং তার আগে Mondal homes থেকে আছে আমাদের সাথে দেবায়ন। তো দেবায়নের কাছে আরেকটু ডিটেলসে জেনে নেবো এই প্রজেক্টটা সম্পর্কে। দেবায়ন প্লিজ।
নমস্কার। এটা আমাদের রোড সাইড প্রজেক্ট, এটার নাম হচ্ছে আপনার Riddhi Apartment. তো এখানে আপনি প্রিমিয়াম সাইজের 2 BHK 3 BHK available পাবেন। বা প্রিমিয়াম সাইজ বলতে মোটামুটি 1400 স্কোয়ার ফিটের ওপরে।
হুম
3 BHK এখানে আছে আপনার 1465, 1492, প্লাস এখানে 2 BHK সাইজও মোটামুটি 1950-এর কাছাকাছি।
হুম আচ্ছা,
তো দেখতে পারেন। আর একদম চওড়া রাস্তার ওপরে প্রজেক্ট। এছাড়া এই প্রজেক্টটা আপনার গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট। সাথে আপনার যে কোনো আপনার গভর্নমেন্ট যেটা ব্যাংক SBI loan হয়ে যাবে।
লোন হয়ে যাবে তো? লোনটা তো অনেকেরই প্রয়োজন, তো তাদের ক্ষেত্রে Mondal homes পুরো সহায়তা করে দেবে তো?
Mondal homes পুরো সহায়তা করবে অবশ্যই। আমার নিজস্ব লোন ডিপার্টমেন্ট রয়েছে, কোনো অসুবিধা হবে না।
হুম
আর এছাড়া আপনারা এখন যদি বুকিং করছেন তো মাত্র 30,300 টাকা দিয়ে বুকিং করতে পারেন।
আচ্ছা, মানে 900 থেকে 1000-এর মধ্যে 2 BHK পেয়ে যাবে।
900 থেকে 1000-এর মধ্যে 2 BHK পেয়ে যাবে। আর 3 BHK 1400 square ফিটের ওপরে রয়েছে, একদম যেটা বড় সাইজের 3 BHK।
আচ্ছা, হ্যাঁ, Price মোটামুটি কিরকম হতে পারে ফ্ল্যাটগুলোর?
এখানে রেট চলছে এখন আপনার 2500 টাকা রেট চলছে।
হ্যাঁ
এবার আপনারা আসুন, কারণ রোড সাইড প্রজেক্ট তো বুঝতেই পারছেন, তো আসুন, কোনো অসুবিধা নেই। বাকি তো আমরা আছি ফ্ল্যাট দেওয়ার জন্য, সহায়তা করার জন্য।
ঠিকই, একদমই তাই। আর মাত্র 30,300 টাকায় বুকিং হয়ে যাবে
হ্যাঁ, 30,300 টাকা দিলে বুকিং অ্যামাউন্ট ওটা।
একদম।
আমাদের এখন এই প্রজেক্টে বুকিং অ্যামাউন্ট হলো 30,300 টাকা।
তো যারা ভাবছেন নেবো নেবো, ওয়েট করবেন না আর, আমার মনে হয় এই সময় এসে গেছে। আর এটা মোটামুটি রেডি হতে 1.5 বছর, 1 বছর,
এটা রেডি হতে মোটামুটি আপনার ওই 1.5 বছর মতো সময় লাগবে, 1.5 বছর থেকে একটু কম, 1.5 বছর থেকে একটু, হ্যাঁ।
হ্যাঁ, তার মানে টাইমটাও পাচ্ছেন, 1.5 বছর একটু কম।
তার মানে আপনার হাতে একটু টাইমও পাবেন, তো তার আগে আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। এবং টাকার ব্যাপারটা, I mean, হ্যাঁ, আমাদের একটা বাড়ি বা একটা ফ্ল্যাট নিতে আমাদের হয়তো সে মানে সারা বছরের সারা মানে জীবনের সেভিংসের অনেকটা টাকা খরচা হয়, তো ভেবে চিন্তে আমাদের ফ্ল্যাট নিতে হয়। আর যখন নেবেন ভালো জায়গায় নেবেন, তাই তো? আমার মনে হয় সবাই চান যে এরকম জায়গায় যেটা একদম মেন রোডের পাশে হবে, মানে একদম Kaliganj More থেকে আপনারা সামনেই, হ্যাঁ, জাস্ট হেঁটে চলে আসবেন, বাস স্টপেজ একদম সামনে আছে।
Kaliganj More থেকে এটা মোটামুটি হাঁটা পথ আপনার একদমই 5 মিনিট, সামনেই আপনার বাস স্ট্যান্ড, সামনেই আপনার মার্কেট, তো সমস্ত কিছুটাই হাতের কাছের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, একদমই তাই।
আর
আমরা মেন রোডটা থেকে দেখতে পাচ্ছি, আমরা দেখালাম একটু আগে যে Kaliganj মোড়টা কোথায়, একদমই ওইখান থেকে দেখা যাচ্ছে। তো হাঁটা পথের ডিস্টেন্স, এত সামনে ফ্ল্যাট, যারা চাইছেন বাস স্টপেজও সামনে থাকবে, স্কুল, কলেজ, হসপিটাল সব সামনে থাকবে, বা একদম মার্কেট সামনে থাকবে, তাদের সবার জন্য এই সমস্ত ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। নিচে তো অনেকটা বড় এরিয়া আছে, I mean ground ফ্লোরটা, সেখানে আপনাদের পার্কিং এর জন্য যথেষ্ট জায়গা আছে। তো এরকম জায়গায় আপনারা ফ্ল্যাট পাচ্ছেন, তাও 2500 টাকা স্কোয়ার ফিটে। আপনারা আসুন, একদম Mondal homes কিন্তু আপনাদের জন্য সহায়তা করার জন্য সবসময় আছে। I mean bank লোনও কিন্তু হয়ে যাবে, গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট। চলুন একটু দেখাই, একটু সিঁড়ির ওপর দিয়ে উঠে যায়। এখন দেখতে পাচ্ছেন আমরা ফার্স্ট ফ্লোরে আছি এবং ফার্স্ট ফ্লোরটা এখন জাস্ট উঠেছে, কিন্তু পুরোপুরি রুমগুলো তো রেডি হয়নি, ফ্ল্যাটগুলো রেডি হতে আর বেশি দিন যদিও সময় লাগবে না। আবার বলছি, যারা 2 BHK 3 BHK premium সাইজের ফ্ল্যাট চাইছেন, এখানে কিন্তু অ্যাভেলেবেল। 900 থেকে 1000 স্কোয়ার ফিটের মধ্যে যেমন 2 BHK পাচ্ছেন, 1400 স্কোয়ার ফিটের উপরেও কিন্তু আপনারা 3 BHK পাচ্ছেন। 3 BHK flat অনেকের প্রয়োজন, ফ্যামিলি মেম্বার্স বেশি বা ফার্নিচার বেশি আছে, আপনারা একটু বড় সাইজের রুম চান, তাদের জন্য এই প্রজেক্টটা খুব ভালো হবে। ইভেন এটা road side project, road side project কিন্তু সবসময় পাওয়া যায় না, কথাটা মাথায় রাখবেন। তাই যারা যেখান থেকে দেখছেন ইমিডিয়েট মন্ডল হোমসের নাম্বারে কল করুন বা অফিসে ভিজিট করুন। হ্যাঁ, ওনাদের অফিস অ্যাড্রেসটা আমি আরেকবার জিজ্ঞেস করে নিই।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে আপনার N18 Park Avenue, Bidhannagar, near community centre.
একদম কমিউনিটি সেন্টার মোড়টায় যদি আপনারা এসে দাঁড়ান, আপনারা যদি মুচিপাড়া হয়ে আসেন আর কি, লেফট সাইডে একটুখানি হাঁটবেন, তাহলেই দেখতে পাবেন Mondal homes বড় বড় করে লেখা আছে।
আপনার গুগলে সার্চ করে নিলেও Mondal homes অ্যাড্রেসই দেখাবে।
গুগলেও অ্যাভেলেবেল, একদম গুগলেও কিন্তু আপনারা অ্যাড্রেস পেয়ে যাবেন মন্ডল হোমসের, বহু বছর ধরে আছে। তো এরকম ভাবে প্রত্যেকটা ফ্লোর উঠে যাচ্ছে, আর 2 BHK 3 BHK সমস্ত ফ্ল্যাটই এখানে অ্যাভেলেবেল। তো এখন কিন্তু বেশ কিছু ফ্ল্যাট বুকিংও হয়ে গেছে। আপনারা জানেন দুর্গাপুরে কি হিসেবে ডিমান্ড, ফ্ল্যাটের ভিত যখন কাটা হচ্ছে তখন থেকেই বুকিং শুরু হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এরকম আবার একটা সাইড মানে রোড সাইড প্রজেক্ট, যেখানে এত ডিমান্ড থাকাটাই স্বাভাবিক। তো আমি বলবো যে দেরি করবেন না, যারা এই ভিডিও দেখেন অনেকেই অলরেডি বুক করে ফেলেছেন, এর আগের ভিডিওগুলো দেখে বিভিন্ন প্রজেক্ট আমরা দেখিয়েছি, সেখানে আপনাদের পছন্দ যাদের হয়েছে অনেকেই ফ্ল্যাট নিয়ে ফেলেছেন বা বুকিং করে ফেলেছেন। কিন্তু এটাও কিন্তু একদম পপুলার জায়গায়, খুব ভালো একটা জায়গায়, দেরি করলে আপনার পছন্দের ফ্লোরে হয়তো আর পাবেন না বা ফ্ল্যাটগুলো সব বুকিংই হয়ে যাবে। বেশ কিছু কিন্তু আবার বলছি বুকিং হয়ে গেছে। এটা আপনারা জাস্ট এসে জাস্ট একবার আসুন মন্ডল হোমসের অফিসে, এলেই পুরো পুরো খবর পেয়ে যাবেন যে কতগুলো বাকি আছে, কতগুলো বুকিং হয়ে গেছে। আপনার পছন্দের দিকে নিশ্চয়ই এখনো অনেকগুলো ফ্ল্যাট আছে, আমি এটা বলতে পারি। 2 BHKও আছে এবং 3 BHKও আছে। ওকে, চলুন চারিদিকের পরিবেশটা একটু দেখুন। যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক রোড সাইডে, ওখান থেকে আমি মোড়টা দেখিয়ে দিলাম। হ্যাঁ, ওই যে মেন রোডটা, ঠিক মোড়টা দেখা যাচ্ছে, যেখানে বাস স্টপেজ আছে, মার্কেট বা কালীগঞ্জের হাটও বসে আর কি, সবুজ মানে সবজির মার্কেটও আপনারা সামনে পেয়ে যাবেন, মাছের বাজার পেয়ে যাবেন, ইভেন প্রচুর দোকানপাট, একদম ভালো একটা মার্কেট আছে। আর এই জায়গাগুলো একটু দেখুন, পুরো রেসিডেন্সিয়াল এলাকা, বহু বাড়ি ফ্ল্যাট এখানে আছে। খুব ভালো একটা লোকেশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি এই দিক থেকে আপনারা সামনের দিকে যান, I mean আড়া কালীনগরের দিকে আপনি যেতে পারবেন। তো আড়া কালীনগর এখন প্রচুর ডেভেলপ, পাশে আছে শঙ্করপুর বা বিধাননগর, সামনে আছে DAV modern high school, DAV modern school, এবং সামনে আছে আম্মা স্কুল, সামনে আছে mission hospital, school, college, hospital সমস্ত কিছুই এখান থেকে সামনে। আপনারা যারা Durgapur এ থাকেন তারা সকলেই জানেন, কিন্তু যারা নতুন হয়তো এই মানে লোকেশনগুলো জানেন না, তাদের জন্য বলে দিই। এবং অনেক দেখেছি অনেকেই না মানে বিধাননগর সাইডে ফ্ল্যাট প্রচুর খুঁজছেন। এর আগেও আমরা যখন অন্য প্রজেক্টের কোনো ভিডিও দিয়েছি, আপনারা বারবার এনকোয়ারি করেছেন যে বিধাননগর সাইডে কোথাও ফ্ল্যাট আছে। তো আপনাদেরকে হয়তো অনেক সময় না বলতে হয়েছে যা না এই মুহূর্তে নেই, বা কখনো থাকলে হয়তো ভেতরের দিকে বলতে হয়েছে, তখন আপনাদের হয়তো কারো কারো পছন্দ হয়নি। কিন্তু এটা এমন একটা জায়গা যেটা আপনাদের পছন্দ হবেই হবে। যারা চাইছেন রোড সাইড প্রজেক্ট তাদের জন্য, এবং বিধাননগরের কাছে তাদের জন্য কিন্তু এই অ্যাপার্টমেন্টটা আপনারা দেখতে পারেন। এখানেই কিন্তু আছে 2 BHK 3 BHK flat. যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে কোয়েশ্চেন্স করুন, দেখি কে কে জয়েন করলেন। আর লাইভটাকে একটু শেয়ার করে দেবেন। আবার বলছি আমি, আপনারা অনেকেই দেখছেন, আপনারা হয়তো আপনার ফ্রেন্ডস বা আপনাদের চেনা পরিচিত কেউ কখনো বলেছেন যে ফ্ল্যাট ভালো জায়গায় কোথায় পাবো Durgapur এর মধ্যে, তো এবং আপনারা হয়তো সেই মুহূর্তে বলতে পারেননি যে ভালো লোকেশন কোথায় আছে, আপনাদের জানা ছিল না, তাদেরকে একটুখানি ট্যাগ করে দিন, তাদের কাছে একটুখানি ভিডিওটা সেন্ড করে দিন। আর সবাই একটুখানি ভিডিওটাকে শেয়ার করলে বেশি বেশি দর্শকের কাছে পৌঁছে যাবে যাদের এই মুহূর্তে প্রয়োজন। অনেকেই আছেন ভাড়া আছেন বহু দিন ধরে ফ্ল্যাটে বা বাড়িতে, মাসে অনেক টাকা গুনতে হয় ভাড়ার জন্য, তাদের একটা ভালো ফ্ল্যাট হয়ে যাবে, মাসে মাসে ইএমআই সেই মানে ভাড়ার টাকাটা ইএমআই দিলে বা একটু হয়তো সেখানে বেশি দিলে তাহলে একটা পার্মানেন্ট নিজের ফ্ল্যাট হয়ে যাবে। প্লিজ তাদেরকে একটুখানি ভিডিওটাকে শেয়ার করে দেবেন। অনেকেই জয়েন করেছেন, একটু ফ্ল্যাট রেন্ট দেখাবেন। ফ্ল্যাট রেন্ট এই মুহূর্তে নেই, যখন থাকবে আমরা নিশ্চয়ই জানাবো। SKYT comment করছেন হাই, আমি ফ্ল্যাট রেন্ট নিতে চাই বলছেন শ্রী শিকদার। আমি আবার বলবো, যদি সম্ভব হয় একবার মন্ডল হোমসে আসুন, আপনারা এখানে ফ্ল্যাট পাচ্ছেন কম দামে এবং অল্প ডাউন পেমেন্ট করেও তো এখন লোনে আপনারা মানে পার মান্থ টাকা দিয়ে খুব তাড়াতাড়ি মানে পেয়ে যাবেন ফ্ল্যাট। বুকিংটা করে নিন, যে টাকাটা আপনারা হয়তো ভাড়া দেবেন তার থেকে একটুখানি বেশি দিলেই আপনার ফ্ল্যাটের টাকা দেওয়া হয়ে যাবে মাসে মাসে দিয়ে। তো একটু জাস্ট মন্ডল হোমসের নাম্বারে কল করুন। বিভিন্ন দামের তো ফ্ল্যাট থাকে, বিভিন্ন প্রজেক্টে থাকে, হয়তো আপনার পছন্দের কোনো না কোনো একটা জায়গা হয়ে যাবে। আর বিশেষ করে আমরা এখন যেখানে এসেছি এটা তো আমার মনে হয় ভীষণ পছন্দ হবে অনেকেরই, যারা রোড সাইড প্রজেক্ট খুঁজছেন। আমার মনে হয় ফ্ল্যাট যারাই খুঁজছেন সবাই চান আমরা একটু রাস্তার সাইডেই থাকবো, কাছেই বাজার ঘাট থাকবে, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। আরো অনেকেই দেখছেন, অনেকেই কমেন্টস করছেন, যদি কোনো রকম কিছু কোয়ারিজ থাকে আপনারা ফোনও করতে পারেন মন্ডল হোমসের নাম্বারে। আর এখন যদি কোনো কিছু জানার থাকে আপনি অবশ্যই আপনারা কোশ্চেন্স করুন, কারণ আমাদের সাথে আছে মন্ডল হোমসের থেকে দেবায়ন। দেবায়ন কি বলবে? আর খুব বড় সুযোগ তো এটা।
এটা তো অবশ্যই বড় সুযোগ, আপনারা সবাই চলে আসুন।
হুম
রাস্তার উপরে এমন প্রজেক্ট আপনারা খুব কমই পাবেন যেটা রাস্তার উপরে রয়েছে।
হুম
তো এসে কথা বলুন এবং যে নাম্বারগুলি দেওয়া রয়েছে সেই নাম্বারে কথা বলে সাইট ভিজিটটা সেরে ফেলুন আজকের মধ্যে।
ঠিকই তাই। আপনাদের তো সবসময় মানে কেউ না কেউ নিয়েই চলে আসে সাইটে, মানে যার যে সাইটে পছন্দ হবে।
কোনো অসুবিধা নেই, যে যে যখন আসবেন ফোন করবেন, আমাদের যারা আজ রয়েছি তারা ঠিক দেখিয়ে দেবো আমরা, বাকি আপনারা চলে আসুন।
মন্ডল হোমসের নাম্বারে ফোন করুন, ওনারা আছেন, আপনাদেরকে বিভিন্ন সাইট ভিজিট করে দেবেন। এবং এখানে বিশেষ করে সিদ্ধি অ্যাপার্টমেন্ট, তাই তো, সরি ঋদ্ধি অ্যাপার্টমেন্টে আপনারা যদি ফ্ল্যাট চান, এখানে তো এখনো ফাঁকা আছে, আপনাদেরকে দেখিয়ে দেবে, লোকেশন পছন্দ হলে তারপরেই নেবেন। যদি আমি আবার বলে দিই, একদম কালীগঞ্জ মোড় থেকে সামনে, সবারই আমার মনে হয় পছন্দ হবে যারা কালীগঞ্জের।
মাত্র আপনার 350 মিটার থেকে 400 মিটার, এমন কোনো ডিস্টেন্স নয়, আপনি হাঁটা পথেই কালীগঞ্জ বাজার পেয়ে যাবেন, বাস স্ট্যান্ড পেয়ে যাবেন।
হ্যাঁ একদম ঠিকই ঠিক, আসতে পারেন, সবই এখান থেকে খুব সামনে হবে। আর বিধাননগরের কাছে ফ্ল্যাট কেনাটা অনেকেরই স্বপ্ন, তাদের ক্ষেত্রে আমার মনে হয় খুব সুবিধা হবে। তো যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে শেয়ার করে দিন। চলুন আমি একটু চারিদিকটা ঘুরে দেখাই। ফ্ল্যাটের চারপাশের পরিবেশটা কিরকম সেটা আপনারা দেখে নিন। আর যদি কোনো রকম কোয়ারিজ থাকে আপনারা এই মুহূর্তে কোশ্চেন্স করতে পারেন। ফ্ল্যাট রেন্ট আবার বলছি, এটা রেন্টের জন্য নয়, আমরা যখন রেন্টের জন্য কিছু থাকবে নিশ্চয়ই পরে Bengal.com থেকে জানাবো, কারণ আপনাদের অনেকের দরকার। তবে এই মুহূর্তে যারা ফ্ল্যাট নতুন খুঁজছেন, কিনতে চাইছেন ফ্ল্যাট, তাও আবার ভীষণ কম দামে 30,300 টাকাই এখানে বুকিং অ্যামাউন্ট আছে। তারপর লোন তো অ্যাভেলেবেল আছেই, সব ব্যাংকে মানে মোটামুটি SBI বা অন্যান্য ব্যাংকে কি হয়ে যাবে,
যেগুলো গভর্নমেন্ট লিডিং ব্যাংক রয়েছে সেগুলো সবকিছু আমাদের অ্যাপ্রুভ করানো আছে। আর এছাড়া SBI থেকে আপনি লোন পেয়ে যাবেন, IDBI থেকে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, লোন নিয়ে কোনো সমস্যা নেই।
লোন নিয়ে কোনো সমস্যা নেই। তো আপনারা নিশ্চিন্তে আসতে পারেন মন্ডল হোমসের অফিসে এবং আপনাদের পছন্দের ফ্ল্যাট আপনারা নিয়ে নিতে পারেন। চলুন একটু বাইরের দিকে যাই। আবার বলে দিচ্ছি, এটা তো G+6, মানে গ্রাউন্ড ফ্লোর ছাড়াও আরো 6টা ফ্লোর হবে, প্রত্যেকটা ফ্লোরে কটা করে ফ্ল্যাট থাকবে মোটামুটি?
এখানে আমাদের ফ্লোর ওরকমভাবে ভাগ করা, আমাদের 3 BHK রয়েছে থার্ড ফ্লোর পর্যন্ত, তারপরে আবার 2 BHK রয়েছে ফোর্থ, ফিফথ, সিক্সথে। তো ওভারঅল আমাদের 15টা এখানে ফ্ল্যাট হচ্ছে। যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি আপনারা অ্যাভেলেবেল করতে পারবেন।
বুকিং কি অনেকটা হয়ে গেছে নাকি বাকি আছে অনেক?
বুকিং হয়েছে, বুকিং চলছেও এমনও, ঠিক আছে। তো ওই জন্য এখন অবধি ফ্লোর রয়েছে, আমরা যারা আসবেন তাদেরকে দিতে পারবো পছন্দের ফ্লোর। তাড়াতাড়ি আসুন এবং বুক করুন ফ্ল্যাট।
বুঝতে পারছেন, 6টা ফ্লোরে কিন্তু 15টা ফ্ল্যাট হচ্ছে, মানে সব প্রিমিয়াম সাইজের হচ্ছে কিন্তু। তো মাত্র 15টা ফ্যামিলির জন্যই এই অ্যাপার্টমেন্টটা, ভাবতে পারছেন তো? যারা ভাবছেন যে নেবো, এখানে ভালো সুযোগ আছে কিন্তু। বেশ বড় বড় সাইজের আপনারা রুমও পাচ্ছেন, সাথে এত ভালো একটা পরিবেশ পাচ্ছেন, সমস্ত কিছুই সামনে আছে। রোড সাইড প্রজেক্ট, রেসিডেন্সিয়াল এলাকার মধ্যে জমজমাটি একটা জায়গা বলা যায়। এখান থেকে দুর্গাপুজো হয় একদম সামনে, আপনারা জানেন। এখান থেকে জাস্ট একটুখানি এগিয়ে গেলেই দুর্গাপুজোটা হয় কালীগঞ্জের, বা আড়াকালীনগরের পুজোটাও এখান থেকেও খুব একটা দূরে না, সামনেই। তো মাত্র 300, 350 মিটার থেকে 400 মিটারের মধ্যে মোড়টা পেয়ে যাচ্ছেন, যেখানে বাস স্টপেজ। বাস স্টপেজের সামনে অনেকের খুব সুবিধা হবে। Auto stand, toto stand, school college সবই সামনে, একদমই তাই, সবটাই সামনে। মানে Durgapur এর এমন একটা জায়গা যেখান থেকে আপনারা সমস্ত কিছু উপভোগ করতে পারবেন আর কি একসাথে। আর প্রাইসটাও সেই হিসেবে অনেকটা কম, যেরকম জায়গা যেরকম প্রজেক্ট সেই হিসেবে কিন্তু অনেকটা কম। 2500 টাকা স্কোয়ার ফিটে আপনারা এখানে ফ্ল্যাট পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা পার স্কোয়ার ফিটে আপনারা এখানে ফ্ল্যাট পেয়ে যাবেন। তো দেখি আর কি কে কমেন্টস করছেন। আবার বলছি, মন্ডল হোমসের নাম্বার হচ্ছে 7001172882। আরও একটা নাম্বার আছে 7029600338। যে কোনো নাম্বারে আপনারা কল করুন, যে কোনো সময়ে করুন, এবং আপনাদেরকে ওখান থেকে নিয়ে চলে আসবে, সাইটে দেখিয়ে দেবে। শুনুন, এই যে রাস্তাটার পায়ে একটু দেখিয়ে দিই লোকেশনটা, যারা পরে জয়েন করলেন সুবিধা হবে। বাইরে থেকে পুরো বিল্ডিংটা একটু দেখে নিন। আমরা লাইভের প্রায় শেষের দিকে চলে এসেছি। যারা ঋদ্ধি অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট নিতে চান, কালীগঞ্জ মোড়ের থেকে একদম সামনে মেন রোডের পাশে এরকম একটা জায়গায় দেখতে পাচ্ছেন সবসময় গাড়ি যাচ্ছে। তো এরকম একটা রোডের পাশে যারা ফ্ল্যাট নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বড় সুযোগ। তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে তার জন্য। Durgapur এ ফ্ল্যাট, আবার বলছি, ভিত কাটা মানেই কিন্তু বুকিং শুরু হয়ে যায়। আর বিশেষ করে এরকম যখন জায়গা থাকে যেগুলো রাস্তার পাশেই, তখন তো বেশি দিন পড়ে থাকে না ফ্ল্যাটগুলো। হ্যাঁ, তো তাড়াতাড়ি করতে হবে যোগাযোগ একদম মন্ডল হোমসের সাথে। Durgapur এ ভালো ফ্ল্যাট মানেই Mondal homes. Durgapur, আসানসোল, বাঁকুড়া, বোলপুরে দারুণ দারুণ প্রজেক্টে অন্ডালেও আছে, অন্ডালেও কিন্তু ওনাদের ভালো প্রজেক্ট আছে, আর রিসেন্ট আবার নিউ একটা প্রজেক্ট এসেছে। তো আপনারা কিন্তু Mondal homes এর সাথে যোগাযোগ করলে অন্ডালেও ফ্ল্যাট পেয়ে যাবেন, Durgapur এও পাচ্ছেন, আসানসোল, বোলপুর, বাঁকুড়াতেও পাচ্ছেন। তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে কিন্তু। আর নাম্বার তো দিয়েই দিয়েছি আমরা, অ্যাড্রেসও বলে দিয়েছি। আর RERA approve project, government RERA approve project, সেই জন্য আপনাদের চোখ মানে বন্ধ করে আপনারা ভরসা করতে পারবেন। গভর্নমেন্ট লিডিং যে কোনো ব্যাংকের থেকে আপনারা লোন পেয়ে যাবেন, সেই সব ক্ষেত্রে হেল্প করে দেবে Mondal homes. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটাকে একটু শেয়ার করে দিন এবং পেজটাকে একটু ফলো করে রাখবেন। আর আমরা এরকম অনেক ইনফরমেশন আপনাদেরকে দিতে থাকবো কিন্তু। Bye bye.